এই হৃদয় ভাঙ্গা গর্জন বইটি নিয়ে অনেক দিন থেকে দেখতাছি ফেসবুকে অনেকে অনেক ধরনের ভিডিও তৈরি করতেছে, আর সেই ভিডিওগুলো দেখতে দেখতে আজ আমি নিজে চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি মেসেজ দিব। তো দর্শক, আপনারা জানেন পৃথিবীতে নানান ধরনের বই রয়েছে, আর সেই বইগুলোর মাঝে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব হলো আল কোরআন। সেই আল কোরআনের দাম রাখা হয়েছে 200 থেকে 300 টাকার ভিতরে। আর সেইখানে বিল্লালে তার হৃদয় ভাঙ্গা গর্জন বইটি দাম রেখেছে 1000 টাকা। যে বইর ভিতরে কোনো কন্টেন্টই নাই, যে বইর ভিতরে কিচ্ছু নাই, শুধু দুই একটা ছন্দ রয়েছে। আর এই ছন্দর মায়াজালে পড়ে বাঙালিরে কিভাবে ব্রেইন ওয়াশ করেছে, সত্যি আমার তো মাথায় কিছু ঢুকে না। দর্শক, আমরা যেন আবাল বাঙালি, আমরা আবারও প্রমাণ দিলাম। কারণ এই বিল্লাল মার্কা কিছু ফ্যান রয়েছে, এরা কিন্তু পিনিকের ভিতরে রয়েছে। এদেরকে লেবুর রস খাওয়ান, দেখুন পিনিক কেটে যাবে, তাহলে বুঝতে পারবেন এই ছোট্ট একটা যে বইয়ের ভিতরে কিছু নাই, সেটা কিভাবে 1000 টাকা হয়। যেভাবে এই বিল্লাল তার কথার মায়াজালে ফেলে আপনাদের মাধ্যমে সে বিজনেসটা রান করেছে, সে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, সত্যি ভাবতেও আমার অবাক লাগে। তাই অনেকে দেখছি এই বই নিয়ে অনেক ভিডিও তৈরি করতেছে ইতিমধ্যে, আর সেই ভিডিও নিয়ে আবার বিল্লালের কিছু আবাল মার্কা ফ্যান আছে, এরা তাদেরকে নিয়ে রোস্ট করতেছে। ভাবতেও আমার অবাক লাগে, আমি কোন দেশে আছি রে ভাই। মাঝে মাঝে মনে হয় এই দেশটা ফেলে উগান্ডা চলে যাই, মানে এই দেশের মানুষের আচরণ, মানুষের মানে কালচার দেখে সত্যি বিল্লাল একটা, বিল্লাল কিন্তু প্রকৃতপক্ষে মানুষ ভালা না, সে হইলো অহংকারী মানুষ, সে হইলো তার কিছু অশ্লীল গালি রয়েছে, মানে সেই গালিগুলো আপনারা দেখবেন। আর যদি এই গালিগুলো আপনারা দেখে যদি আবার বিল্লাল বিল্লাল করেন, তাহলে আপনারও বিল্লালের মতো আবাল মার্কা কিছু। কারণ অনেক আমি কন্টেন্ট ক্রিয়েটর দেখেছি, অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখেছি, অনেকের ভিতরে অনেক অহংকার রয়েছে, কিন্তু এই আমি কোনো মানুষ দেখি নাই। মানে এত অহংকার কিভাবে একজন মানুষের ভিতরে আসে? অল্প পানির মাছ যখন বেশ পানিতে পড়ে, আসলে সেই মাছটা একটু বেশি লাফালাফি করে, আর সেটা প্রমাণ করলো। এই আবাদির সুদা এমন এমন কিছু কথা কইয়া, বুঝছো না নি, মাথা নষ্ট করে দিছে। আগে নিজেও বালা পাইতাম, যখন হালা টেকা পাইয়া বেশি অহংকার করতেছে, অহংকার থেকে একদমই করে খারাপ পাই। তাই আপনারা এ থেকে বিরত থাকবা। এ প্রকৃতপক্ষে কিন্তু খারাপ মানুষ, ভালো না। তো এর কালচার আপনারা একটু উপভোগ করবা, তাহলে বুঝতে পারবা।